গোপন খবরের ভিত্তিতে সাত কুখ্যাত চোরকে আগরতলার বিভিন্ন জায়গায় থেকে ধরতে সক্ষম হয় পূর্ব থানার পুলিশ সহ পশ্চিম থানা। এ বিষয়ে বিস্তারিত বলেন এসডিপিও দেবপ্রসাদ রায়।
কিছু চুরির ঘটনা সংঘটিত হচ্ছে শহরে এবং উভয় থানা এলাকাতেই, ইস্ট এবং ওয়েস্ট, এবং আমরা সেই যেগুলি স্পেসিফিক আমরা জানতে পেরেছি, চোর ধরতে পেরেছি, কিছু জিনিস উদ্ধারও করেছি। তারপরেও যাদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম, ওদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আরও অন্যান্য কিছু চুরের গ্যাং আমরা খোঁজ খবর নিতে পারি। তো দুই থানারই ওসিদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল যে ওরা একটা টিম তৈরি করে এদেরকে ধরার জন্য। তো গতকালকে মোট সাতজনকে ধরা হয়েছে, যাদের কাছে চুরি করার জন্য সমস্ত ধরনের সরঞ্জাম এদের কাছে ছিল এবং চুরি করার জিনিসও পাওয়া গেছে, মোটর, ব্যাটারি এগুলিও পাওয়া গেছে। ওদের কাছে কাটার মেশিন থেকে শুরু করে সব কিছু ওদের কাছে পাওয়া গেছে। তো এরা বিভিন্ন এলাকার লোক, কোথাও ইন্দ্রনগর, আড়ালিয়া, এদিকে ধলেশ্বর, সব কিছু মিলিয়েই এদের ঠিকানা। পার্টিকুলারলি এরা একটা গ্যাং, ওরা যেখানে রাত্রিবেলা সুযোগ পায় সেখানে চুরি করে। তো আমরা দৃঢ় বিশ্বাস যে শহরে যেই ছোটখাটো চুরিগুলি হচ্ছিল, এগুলি আমরা বন্ধ করতে পেরেছি বা পারবো, এবং ওদের কাছ থেকে আমরা আরো অন্যান্য যারা আছে এদের গ্যাং মেম্বার, ওদেরকে আমরা ধরতে পারবো।
মূলত একসঙ্গে তাদেরকে আটক করা হয়েছে না বিভিন্ন জায়গা থেকে?
বিভিন্ন জায়গা থেকে এদেরকে জিজ্ঞাসাবাদ করে অন্যদের নাম পাওয়া গেছে এবং ওদের কাছ থেকে সব চুরির সরঞ্জামও উদ্ধার করা হয়েছে।
কতজনকে আটক করেছে?
মোট সাতজন।
এখন অবধি জানা গেছে নি তারা কি কোনো বড় ধরনের চুরির ঘটনার সঙ্গে জড়িত?
না, বড় ধরনের চুরির ঘটনার সাথে আমরা এখনো ওদেরকে পাইনি, তবে আজকে তো আমরা ওদেরকে রিমান্ডে আনবো, ইন্টারোগেশনের পর বাকিটা বের হবে।
সবাই কি এখানে স্থায়ী বসবাসকারী না অন্য জায়গা থেকে এসেছে?
না, না, সবাই মানে শহরের আশেপাশে শহরতলিতে বসবাস করে।
কতদিন ধরে তারা এইসব কাজের সাথে জড়িত?
ইন্টারোগেশন না করে ডিটেল আমরা কিছু বলতে পারছি না।
এই যে কিছু মানে অস্ত্র উদ্ধার হয়েছে, যে শাবল, লোহার,
ওরা এগুলি নিজেদের মানে চুরি করার সময় ওরা রাত্রিবেলা এগুলি সঙ্গে রাখে।
ওদের সঙ্গে থেকে উদ্ধার করা হয়েছে?
ওদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে।
সামনেই দুর্গাপূজা।
হ্যাঁ।
যারা স্থানীয় বাসিন্দা বা আপনার এলাকার বাসিন্দা আছে, তাদের প্রতি কি বার্তা দেবেন? মানে
আমরা শান্তিপূর্ণ দুর্গাপুজো সবাইকে দিতে চাই, শহরবাসীকে। তাই আমরা সব ধরনের প্রিভেন্টিভ মেজার নিয়ে নিচ্ছি। কোনো নির্দিষ্ট চুরির কোনো ঘটনার উপর ভিত্তি করে এদেরকে অ্যারেস্ট করা হয়নি। আমরা উভয় থানা মিলে সংঘবদ্ধভাবে সমস্ত এদেরকে ধরা হয়েছে, যাতে কোনো ধরনের চুরি এরা সংঘটিত করতে না পারে।
শহরবাসী খালি বাড়ির মধ্যে মানে রাখতে তারা চিন্তা করে যে চুরি কি হয়ে যাবে নাকি।
এটা সবারই দায়িত্ব আছে। যিনি বাড়ি থেকে বাড়িতে তালা দিয়ে চলে যাচ্ছেন, ওনাও পাশের বাড়ির মানুষকে বলে দেওয়া দরকার। পাশাপাশি আমাদেরও দায়িত্ব আছে, আমরাও সেদিকে লক্ষ্য রাখি। রাত্রিবেলা মোবাইল, দিনের বেলা বাইক মোবাইল, বিভিন্নভাবে আমরাও সেটা বন্ধ করার চেষ্টা রাখি।
পূজা সামনে এসেছে, এর অনুযায়ী থানা থেকে কি কি নতুন করে আমরা স্টেপ নেওয়া হচ্ছে যে রাত্রেবেলা টহলদারি নিয়ে?
রাত্রিবেলা নিরাপত্তা ক্ষেত্রে রাত্রিবেলা আমাদের extra mobile, extra bike mobile, extra picket, এগুলি সব দেওয়া হচ্ছে। দিনের বেলা প্লেন ক্লথ পুলিশ, প্লেন ক্লথে অনেক স্টাফ ঘোরাঘুরি করছে শহরগুলিতে, বিশেষ করে যাতে পকেট মার বা এই ধরনের ছিনতাইয়ের ঘটনা যাতে না ঘটে। যদিও আমাদের লিস্টে যারা আছে এদের সবাইকে আমরা বিভিন্ন কেসে অ্যারেস্ট করে ফেলেছি, এদের সমস্ত মানে লিস্টেড এমন কেউ আর এখন বাইরে নেই।